পর্ব ৩, গন্তব্যের পথে এবং ভয়ঙ্কর ইঙ্গিত। মোট ৬টি পর্বের মধ্যে এটি তৃতীয় পর্ব। পর্বের বিস্তারিত। লণ্ঠনের নির্দেশ অনুযায়ী শ্যামল ভোর হতেই সেটি নিয়ে রওনা হলেন সেই অন্ধকার গলির দিকে। গলিটি এতটাই ভয়ঙ্কর যে সেখানে সূর্যের আলো পৌঁছায় না। শেষ মাথায় গিয়ে তিনি দেখলেন একটি পুরনো কাঠের চিঠি রাখার বাক্স ঝুলছে। এটাই কবির আত্মার নির্দেশিত স্থান। তিনি বাক্সটি খুলতেই পেলেন একটি হলুদ হয়ে যাওয়া শুকনো চিঠি। চিঠিটি হাতে নিতেই লণ্ঠনটি ঝনঝন করে তীব্র সাদা আলো ছড়াল এবং তার হাত থেকে হঠাৎ গায়েব হয়ে গেল। শ্যামলের হাতে শুধু রইল সেই চিঠিটা। লণ্ঠনটি এভাবে গায়েব হয়ে যাওয়া ছিল এক চরমতম বিপদের ইঙ্গিত। লন্ঠন গায়েব। যার আত্মার জন্য শ্যামল এতদূর এলেন, সেই লণ্ঠনই কেন উধাও হয়ে গেল? শ্যামলের হাতে এখন শুধু একটি চিঠি। এই চিঠি কি তাকে মুক্তি দেবে, নাকি তাকে আরও গভীরে ঠেলে দেবে? উত্তরটা আপনাকে চমকে দেবে। চতুর্থ পর্ব আসছে, তাই বেল আইকনটি প্রেস করে তৈরি থাকুন।